তো হ্যালো গাইস, এই পৃথিবীতে এত Rahul আছে, আরেকটা Rahul, আরেকটা রাহুলের আরেকটা ভিডিও। তো আগামীকাল হচ্ছে রথ, আর এটা হচ্ছে রথযাত্রার একটা আপডেট ভিডিও আমাদের লালবাজার এলাকায় যে ইস্কন রথ আগের বছর থেকে স্টার্ট হয়েছে, সেই ইস্কন রথ কী অবস্থা এখন আছে বা কত কী হলো সেটাই আমি আজকে আপনাদের দেখাতে এসেছি এই ভিডিওর মাধ্যমে। সো এই বছরের একটা নতুন চমক থাকছে। তো এই বছরের একটা নতুন চমক থাকছে সেটা হচ্ছে যে বৃন্দাবন থেকে গোমাতা এসেছে চারটা, আর সেই চারটা গোমাতাকে আমি তোমাদের দেখাবো। আর ইস্কন রথটা যেটা আগের বছর বেরিয়েছিল সেটা এখন কত কি সাজানো হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। সো এটা হচ্ছে যে ইস্কন রথ, যেটা লালবাজার এলাকার থেকে আগের বছর স্টার্ট করেছে ইস্কন রথ, সেটাই এখানে সাজানো হয়েছে ফুল দিয়ে, তোমরা দেখতে পাবে। আর উপরটাও ঠিক সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। আর এই যে যে দড়িটা যেটা আমরা আগামীকাল সবাই টানবো জগন্নাথকে নিয়ে, আর সেটাই কিন্তু এখানে ফুল দিয়ে একবারে সাজানো হয়েছে, একবারেই সাজানো একদম তৈরি বলতে পারো। আর এটা কিন্তু সকাল থেকে একবারেই ধুমধামভাবে বাবা জগন্নাথের পুজো হবে। সো চলো আরও যেটা তোমাদের দেখাবো বলছিলাম যে গোমাতা চারটা এসেছে বৃন্দাবন থেকে একেবারে হেঁটে এসেছে, সেটাই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছি চারজন গোমাতা, তোমাদের যেমনটা বললাম সবাইকে কিন্তু এখানে খাওয়া দেওয়া হয়েছে, বোল বা খড় যেটাই বলো না কেন। এখানে একজন দেখবে যে দাঁড়িয়ে আছে, আর এখানে দুজন বসে আছে, আর ওইদিকে একজন আছে, আর এরাও কিন্তু দেখতে এসেছে। এরা নয়, সাথে আরও অনেক মানুষই কিন্তু এখানে ভিড় জমিয়েছে গোমাতাগুলোকে দেখানোর জন্য। আরও অনেক মানুষ ছিল, আস্তে আস্তে সবাই চলে গেল, আরও অনেক মানুষ কিন্তু আসছে দেখার জন্য গোমাতাগুলোকে। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই গোমাতাগুলো কিন্তু একেবারে বৃন্দাবন থেকে হেঁটে এসেছে, মানে তোমরা সত্যিই বিশ্বাস করবে না, না নিজের চোখে দেখলে। আর অবশ্যই কিন্তু কালকে এখানে আসো আর নিজে প্রেজেন্ট থেকে এই জিনিসটাতে দেখে যাও যে এই গোমাতাগুলো ঠিক কত দূর থেকে এসেছে। আর দেখতে পাবে যে গোমাতাগুলো এখানে বসে আছে, ওইখানে একজন আছে, আর এখানে দুজন বসে আছে, আর এদিকে একজন আছে যার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। ভাই মানে লিটারেলি আমার এত ভয় লাগছে, যদি একবার দিয়ে দিই পুরো শেষ। সো এই হচ্ছে যে এখনকার আপডেট লালবাজার এলাকার যে ইস্কন রথটা বেরোচ্ছে আগের বছর থেকে, তার একটা ছোট্ট একটা ভিডিও আমি তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কালকে যে উৎসবটা হবে ভাই এখানে, সেটা কিন্তু আলাদা লেভেলের হবে, মানে তোমরা হয়তো বিশ্বাস করবে না। সেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড, আর তোমরা হয়তো খুব এক্সাইটেড। আর তোমাদেরকে যেমনটা বললাম, স্বয়ং বৃন্দাবন থেকে একেবারে হেঁটে এসেছে গোমাতাগুলো। তোমরা হয়তো কালকে আসবে, আর কালকে এসে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর গোমাতাগুলোকে দেখানোর জন্য দেখতে পাচ্ছি যে কত ভিড় জমেছে আস্তে আস্তে। আরও কিছু মানুষজন ছিল, যেমনটা তোমাদের বললাম, আরও কিছু মানুষজন আছে যারা দেখতে আসছে। মানে ভয়ঙ্কর একটা ব্যাপার দেখতে পাচ্ছি যে জাস্ট আলাদাই আলাদাই। আরও কালকে যে উৎসবটা হবে সেটা তো আলাদা রকমের, আলাদা লেভেলের একটা উৎসব হবে এই জায়গাটাতে। আর এই জায়গাটা তোমাদের আমি বলে দিই এই জায়গাটা কোথায় অ্যাকচুয়ালি।
এই জায়গাটা হচ্ছে যে সপ্তর্ষির ঠিক সামনেই, এই যে বাঁকুড়া লালবাজার বাস স্টপ যেটা আছে আমাদের এখানে বাস স্টপ, এখানে বাস দাঁড়ায়। আর এই সপ্তর্ষির অপোজিটে এই জায়গাটাতে যেখানে দুর্গাপুজো হয় আর কি, সেই জায়গাটাতে তোমরা এইখানে এলেই কিন্তু কালকে বাঁকুড়ার লালবাজারের যে ইস্কন রথ আছে সেইটা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর এইখানে কিন্তু আগের বছর আলাদা লেভেলের হয়েছিল, আর এবছর তার থেকে তার তুলনায় জাস্ট অন্যরকম হতে চলেছে। এটা তো দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। আর কালকে কিন্তু আরও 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 ভিডিও আসছে, মানে আমি আরও অন্যান্য যে জায়গাগুলো আছে আমাদের বাঁকুড়াতে যেখানে রথ বেরোয়, যেখানে রথ হয়, সেই সব জায়গাগুলো তোমাদের নিয়ে যাব। আর বলবো না, একটু ধৈর্য ধরো কালকের জন্য, কালকে আরও এক্সাইটেড বাড়ি যাবে, কারণ কালকে হচ্ছে যে রথ। সো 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 দেখতে পাচ্ছ যে এখন গোমাতা দেখার জন্য সবাই কিন্তু ভিড় জমিয়েছে ভাই। আস্তে আস্তে মানুষজন আসছে, আবার যাচ্ছে, কিছুজন আবার আসছে। আর ওইদিকে হচ্ছে যে ইস্কন রথ, যেমন তোমাদেরকে বললাম একবারই সাজানো গুছানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে যে বক্সগুলো ফিটিং করা হয়ে গেছে, যেগুলোতে আমরা সবাই হাত দোলাতে দোলাতে যাব কিন্তু কালকে। সো চলো আজকের মতন এইখানে একটা ছোট্ট আপডেট ভিডিও ছিল। সো আজকের এই ভিডিওটা কিন্তু একটা ছোট্ট রথযাত্রা আপডেট ভিডিও ছিল। আর তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম বাঁকুড়া লালবাজার এলাকায় যে ইস্কন রথ আগের বছর থেকে শুরু হয়েছে, আর এই বছর কি নতুন চমক হয়েছে সেটা আমি তোমাদের দেখালাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। আরও নতুন নতুন কালকে ভিডিও আসছে, কালকে হচ্ছে রথ, আর তো খুব এক্সাইটেড আমিও ভিডিও বানানোর জন্য। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.